I am coming for you.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি নাজমুল ইসলাম, আর আপনারা দেখছেন প্রিয় ইউটিউব চ্যানেল জেনি গপ্প সপ্প। আজকের ঘটনাটি 1965 সালে সাভারে কুয়াশাচ্ছন্ন ভোরে হাড় কাঁপানো নিস্তব্ধতার মাঝে ঘটেছিল এক রহস্যময় ঘটনা। আজও সেই অশরীরী ছায়া সাভারের মানুষকে আতঙ্কিত করে তোলে। আমি তখনও পৃথিবীর আলো দেখিনি, কিন্তু এই জায়গা আমি শুনেছি স্থানীয়দের মুখে, আবার কিছুটা চোখে দেখেছি নিজেই। সাভারের ভেতরে একটা পুরনো পরিত্যক্ত জমিদার বাড়ি ছিল। লোকে বলতো ওটা নাকি ভূতের বাড়ি। দিনের বেলা বাহিরে থেকে নিরীহ মনে হলেও রাত নামলেই নাকি ওখান থেকে কান্না আর চিৎকার শব্দ শোনা যায়। সেদিন আমি ছিলাম একজন পর্যটক হিসেবে, ক্যামেরার হাতে পুরনো বাড়িটি দেখতে গিয়েছিলাম। কিন্তু আমার ভ্রমণ কেবল সাধারণ ভ্রমণ হয়ে থাকেনি, কারণ ওই বাড়ির ভেতরে আমি এক ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি হয়েছিলাম। এই বাড়ি এক সময় ছিল জমিদার পাপী চক্রবর্তীর। তিনি ছিলেন অত্যন্ত কঠোর স্বভাবের মানুষ। শোনা যায় 1940 সালের দিকে তিনি ভাড়াটিয়া আর কৃষকদের ওপর এমন অত্যাচার করতেন, অনেক পরিবার আত্মহত্যা করতে বাধ্য হয়েছিল। গ্রামবাসী তাকে অভিশাপ দিয়েছিল, আর সে অভিশাপ নাকি আজও তার বাড়ি ভেতরে ঘুরে বেড়ায়। এক রাতে গ্রামবাসী দেখেছিল জমিদারকে তার নিজ ঘরে অদ্ভুতভাবে মৃত্যুবরণ করতে। মাথার উপর ফ্যানের সাথে তার গলা জড়িয়েছিল। লোকেরা বলে জমিদারকে অদৃশ্য কোনো শক্তি মেরে ফেলেছে। এরপর থেকে পুরনো বাড়ি ফাঁকা হয়ে যায়। আমি যখন সেখানে পৌঁছালাম, লাল আকাশে সূর্য আলো ধীরে ধীরে নিভে আসছে। চারপাশে কেবল ঝিঝি পোকার ডাক। বাড়ির ভেতরে ঢোকার সাথে সাথে একটা অদ্ভুত ঠান্ডা হাওয়া আমাকে ছুঁয়ে গেল, যেন ভেতরে অন্য কোনো জগৎ, যেখানে আলো ঢোকে না। দেওয়ালেও পুরনো ছবি ঝুলে আসে, ধুলো ঢাকা ফাঁকা ঘরগুলোর মধ্যে প্রতিটি শব্দ প্রতিধ্বনি হয়ে ফিরে আসে।
আমি হাঁটতে হাঁটতে মূল হলঘরে পৌঁছালাম। হঠাৎ করে মনে হলো কেউ আমার কানে ফিসফিস করে বলছে, কেন এখানে এসেছ? আমি থমকে দাঁড়ালাম। চারপাশে কেউ নেই, অথচ স্পষ্ট কণ্ঠের স্বর শোনা গেল। হলঘরে কোণে একটা বড় আয়না ছিল। ধুলো জমে গেলেও ভেতরে নিজের ছায়া স্পষ্ট দেখা যাচ্ছিল। কিন্তু হঠাৎ দেখলাম আয়নায় দাঁড়িয়ে থাকা ছায়াটি আমি নই। ওর চোখ দুটো লাল, ঠোঁটে শয়তানি হাসি। তুমি কি ভেবেছ? আমার বুক ধরফর করতে লাগলো, পা যেন জমে গেছে। এক মুহূর্ত পরে আয়নার ভেতরে ছায়াটা ধীরে ধীরে বেরিয়ে এলো। আমি পিছিয়ে গেলাম, আর তখন কানে বাজল শিকল টানা শব্দ। চারপাশে দেয়াল যেন হঠাৎ কেঁপে উঠল। জানালা কপাট নিজেরাই বন্ধ হয়ে গেল। অন্ধকার আরো ঘন হয়ে এলো। হঠাৎ করে চারপাশ বদলে গেল। আমি যেন অন্য এক সময় ভেতরে চলে গেছি। দেখি কৃষকদের দল বাঁধা, আর জমিদার বাপি চক্রবর্তী দাঁড়িয়ে আছে লাঠি হাতে। কর দিতে হবে, না হলে মরে যাবে সবাই। তারপর দেখলাম কৃষকের ওপর অত্যাচার, শিশুদের কান্না, এক বৃদ্ধ মহিলা মুখে অভিশাপের শব্দ ভেসে এলো, তোর আত্মা কখনো শান্তি পাবে না, এই বাড়ি তোরও কবর হবে। মূর্তি সব অদৃশ্য হয়ে গেল। আবার আমি সেই ফাঁকা হলঘরে দাঁড়িয়ে আছি। হঠাৎ পেছন থেকে ভারী পায়ের শব্দ এলো। আমি ঘুরিয়ে তাকাতেই দেখলাম লম্বা কালো ছায়া এগিয়ে আসছে আমার দিকে। মুখ নেই, চোখ নেই, শুধু অন্ধকারে একটা দেহ। আমি প্রাণপণে দৌড় দিলাম। করিডোরে পেরিয়ে সিঁড়ি বেয়ে নিচে নামতে লাগলাম, কিন্তু প্রতিটা দরজা নিজে থেকেই বন্ধ হয়ে যাচ্ছিল। মনে হচ্ছিল বাড়িটা আমাকে আটকে রাখতে চাইছে। অবশেষে এক জানালার কাছে পৌঁছে ভাঙা কাচ ঠেলে বাইরে লাফ দিলাম। পড়ে গেলাম ঝোপের মধ্যে। শরীর কেটে রক্ত বের হলো, কিন্তু আমি বেঁচে গেলাম।
আজও যখন সাভারের ভেতর দিয়ে যায়, সেই বাড়ির দিকে তাকালেই মনে হয় কেউ আমাকে দেখেছে। স্থানীয়রা বলে, রাত হলেই এখনও নাকি ওই বাড়ির ভেতরে আলো জ্বলে, শিকল টানার শব্দ শোনা যায়। আমি জানি এটা শুধু গল্প না, আমি নিজেই দেখেছি, অনুভব করেছি। আর তাই প্রতিটা ভ্রমণকারীকে সতর্ক করি, এই বাড়ি পর্যটনের জন্য নয়, এটা হলো অভিশপ্ত অতীতের এক ভয়ঙ্কর স্মৃতি। এরকম ভয়ঙ্কর গল্প যদি আরও চান, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। রাতে 11টার সময় আমরা আবার আসবো।